আমার মামুনুল হক ভাই, যার কথাগুলো শুনলে ঘুমন্ত ঈমান তাজা হয়ে যায়। আমার খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, যার জবানে কণ্ঠের কথাগুলো শুনলে কলিজাটা শীতল হয়ে যায়। আমার আমির হামজার কথাগুলো শুনলে ঈমান তৃপ্ত হয়। আল্লামা সাঈদীর কথা শুনলে মুসলিম থেকে মুসলমান হয়। পর্যন্ত যারা খাবে সব গুনাহগুলো তোদের কাঁধে চাপানো হবে। এত সোজা না। রাসূল বলেছেন একটা মসজিদ বানাও, মসজিদে যত নামাজের সেজদা পড়বে প্রতিটা নেক এক একটা তোমার আমলনামায় আল্লাহ যোগ করে দিবেন। হবে তোমাদের কার হাতে হাত কড়া করেছো? যাদের হাত 24 ঘন্টায় 22 ঘন্টায় কোরআনের সাথে মোড়ানো ছিল, ঠিক কিনা? আমার মামুনুল হক ভাই, যার কথাগুলো শুনলে ঘুমন্ত ঈমান তাজা হয়ে যায়। আমার খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, যার জবানে কণ্ঠের কথাগুলো শুনলে কলিজাটা শীতল হয়ে যায়। আমার আমির হামজার কথাগুলো শুনলে ঈমান তৃপ্ত হয়। আল্লামা সাঈদীর কথা শুনলে মুসলিম থেকে মুসলমান হয়। আল্লাহ তাদেরকে হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন। এরে বলে বিচার। রাসূল ইনসাফের বিচার করতেন। রাসূল বললেন, আবু বকর তোমাকে সাক্ষী হাজির করতে হবে। আমি বেশি রাত করব না, 11:30টায় ছেড়ে দিব, আপনারা চিন্তা করেন না। আমার যে আয়াতের তাফসীর আজকে আমি করছি সেটা আয়াতটা একেবারে সামনে আমার নিকটে চলে এসেছে। লাকাদ সাদাকাল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির। এই আয়াতের কথা থেকে আমি কথা টেনে এনেছি, এই তো সামনে ফিনিশিং দিয়ে দিচ্ছি। যারা আল্লাহর গোলাম হয়, আপনি যেখানেই থাকেন আল্লাহ আপনাকে ভালোবেসে যাবে। আপনি কারাগারে থাকেন, আপনি জেলখানায় থাকেন, আপনি মাজলুমের কাতিরে থাকেন, আপনি যে কোনো স্থানে থাকেন, যে কোনো জায়গায় থাকেন, আপনাকে যতই কষ্ট দেওয়া হোক, আল্লাহকে বন্ধু বানাবেন তো আল্লাহ আপনাকে সব সময় ভালোবেসে যাবে, ঠিক কিনা? রাসূল বললেন, আবু বকর তুমি সাক্ষীটা হাজির করো। তুমি তাকে থাপ্পড় দিয়েছো, নিজেই স্বীকার করেছো, কিন্তু কি জন্য তুমি তাকে থাপ্পড় দিলা? তোমাকে ফকির বলে গালি দিয়েছে আর তোমার আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, কিন্তু কাফের এটা স্বীকার খায় না। কাফের যে তোমাকে গালি দিয়েছে এটা কে শুনেছে? এটা এখন সাক্ষী দাও। যদি সাক্ষী না দাও, কানের বদলে কান, হাতের বদলে হাত, চোখের বদলে চোখ, পায়ের বদলে পা, এটাই হলো ইসলামের আইন, ঠিক না ব্যাঠিক? থাপ্পড়ের বদলে থাপ্পড়, জানের বদলে জান, মালের বদলে মাল, এইটাই হলো ইসলামের শাস্তি। চুরি করে একজন, বিচার হয় আরেকজন, এটা কখনো ইসলামের শাস্তি হতে পারে? দোষ করেছে বাবা, বিচার করে ছেলের, এটা কখনো ইসলামের বিচার হতে পারে?
রংপুরে গন্ডগোল লাগছে আর গ্রেফতার হয়েছে কুমিল্লা, এটা কখনো ইসলামের বিচার হতে পারে? হ্যাঁ, রাসূল বললেন জানের বদলে জান, মানের বদলে মান, চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, গালির বদলে গালি, সমান সমান বিচার আল্লাহ রাব্বুল আলামিন। এটাই হলো তার ফরমান। তোমাকে একটা থাপ্পড় দেবে এই কাফের, যদি তুমি সাক্ষী না হাজির করতে পারো, তুমি একটা দিয়েছো, তোমাকেও থাপ্পড় দেবে। নিজের সাহাবী, এরপরেও রাসূল নিজের দিকে দেখছেন না, দেখছেন হলো একজনের কিতাবের দিকে। কার কিতাব? আর জোরে বলেন, কারে বলে ইনসাফের বিচার? কারে বলে ইনসাফের বিচার? কারে বলে ইনসাফের বিচার? রাসূল নিজের সাহাবী দেখে কখনো তালাশি করছেন না। রাসূল বলছেন, আবু বকর, তুমি যদি সাক্ষী হাজির করতে পারো অবশ্যই তুমি বেঁচে যাবে, অথবা সেটা আমি ফায়সালা দেব। আর যদি তোমার সাক্ষী হাজির না হয়, কাফের যে তোমাকে গালি দিয়েছে তুমি প্রমাণ করতে না পারো, তাহলে অবশ্যই এখানে তোমাকে থাপ্পড় খেতে হবে। মক্কা মদিনার ভিতরে কান্নার রোল পড়েছে। ওবায়দুল কাদেরকে যদি 100টা চাবুক আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারে, পুরা বিশ্বের ভিতরে কাপুরি সৃষ্টি হবে, ঠিক না ব্যাঠিক? কি জন্যে বাংলাদেশের ভিতরে প্রধানমন্ত্রী ওবায়দুল কাদেরকে এইরকম ধমক দিচ্ছেন? ঠিকই রাসূল কেন আবু বকরকে থাপ্পড় দেওয়ার জন্য ইহুদিকে বলছেন? মক্কার মদিনার ভিতরে কান্নার রোল পড়েছে। আবু বকর পাশে, কাফেরের বাচ্চাও পাশে, ওমরও পাশে, সবাই কান্না করছেন। আবু বকরের গালের উপরে থাপ্পড় পড়া মানে সমস্ত সাহাবীদের গালের উপরে থাপ্পড় পড়া। ইহুদির বাচ্চা সে কিন্তু হাসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর সাক্ষী হাজির করতে পারবা না? আবু বকর বললেন, নবী আমার কাছে কোনো সাক্ষী নাই, কারণ ওই জায়গায় যখন এই কাফেরের বাচ্চা আমাকে আর আমার আল্লাহকে গালি দিয়েছে তখন কোনো সাক্ষী ওখানে ছিল না। কিন্তু আবু বকর জানে না একজনা ওই জায়গায় উপস্থিত ছিল, তিনি কে? আরো জোরে বলেন। রাসূল বললেন, ঠিক আছে, আমি ফয়সালা দিয়ে দিলাম। আবু বকর যেইভাবে যে হাত দিয়ে যে গালে এই কাফেরের বাচ্চাকে থাপ্পড় দিয়েছে, ওইভাবে এই কাফেরের বাচ্চা আবু বকরের ওই হাত দিয়ে ওই গালে একটা থাপ্পড় দেবে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওহী নাজিল করলেন।
আল্লাহ বলছেন, ও নবী, কার গালের উপরে থাপ্পড় মারার জন্য আপনি অনুমতি দিচ্ছেন? আপনি কার গালের উপরে থাপ্পড় মারার জন্য অনুমতি দিচ্ছেন? পৃথিবীর ভিতরে আবু বকরের কোনো সাক্ষী নাই, কোনো সাক্ষীর প্রয়োজনও নাই। যান, আমি আবু বকরের পক্ষে আমি আল্লাহ নিজেই সাক্ষ্য দিয়ে দিলাম। লাকাদ সাদাকাল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির। কথাটা কার? আর জোরে বলেন কার? ও নবী, আবু বকরের কোন সাক্ষীর পৃথিবীর প্রয়োজন নাই, আমি আল্লাহ নিজে আবু বকরের সাক্ষী দিয়ে দিলাম। এই কাফেরের বাচ্চা আমি আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে। কে সাক্ষী দিচ্ছেন? আর জোরে বলেন কে? মুমিন আর মুত্তাকি যারা যতই বিপদে থাকেন, যতই মুসিবতে থাকেন, আপনার সাথে থাকবেন কে? আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আরো জোরে বলেন আমিন। আল্লাহ বলছেন মুমিনদের সাথে আমি সব সময় আছি, তোমরা মনে করো না আমি মুমিনদের ফালায়া হারিয়ে গেছি, না। যত দূর পর্যন্ত তোমাদের কষ্ট দেয় দিতে থাকুক, এই কষ্ট যদি অটল ভাবে টিকে থাকতে পারো তোমরাই হয়ে যাবে সফল। সুবহানাল্লাহ। কারণ মুমিনরা আমার বন্ধু, মুমিনরা বন্ধু কার? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন মুমিনদেরকে আমি বন্ধু বানাই আর মুমিনরাই সফল। কদ আফলাহাল মুমিনুন, মুমিনদেরকে সফল ঘোষণা দিলেন কে? সফল। মুমিনদেরকে কখনো আপনি বিফল বানাতে পারবেন না। মুমিনরা জেলখানায় থাকলেও সফল, মুমিনরা কারাগারে বন্দী রাখলেও সফল, মুমিনদের ছেলে মারা গেলেও সফল, মুমিনরা কোরআনের জন্য জীবন দিলেও জমিনের ভিতরে তারাই সফল, ঠিক কিনা? মুমিনদেরকে কেউ বিফল বানাতে পারে? আরো জোরে বলেন পারে? আল্লাহ আমাদের সবাইকে সফল হিসাবে কবুল করুক। আরো জোরে বলেন আমিন। আমি ছোট্ট একটা আয়াত থেকে কথা টান দিয়েছিলাম, লাকাদ সাদাকাল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির। আবু বকরের পক্ষে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষী দিয়েছেন, আল্লাহ আমাদের পক্ষেও সাক্ষী দিবেন না যে তা না, কারণ আবু বকরও মাটির গড়া মানুষ, আমরাও মাটির গড়া মানুষ, ঠিক কিনা? যদি ওহী না আসে তারপরও আমাদেরকে বেশি ভালোবাসেন কে? আরো জোরে বলেন। রাসূল বললেন 1400 বছর আগে যে আমার উম্মত, যে আমার উম্মত দুইটা জিনিস ইসলামের জন্য খরচ করবে, এক হলো দুই ফোঁটা, এক হলো রক্তের ফোঁটা, আরেকটা হলো চোখের পানির ফোঁটা। আমি রসুলের কাছ থেকে সে বেশি দূরে থাকবে না, আমার রসুলের কাছাকাছি তার থাকা হবে। সুবহানাল্লাহ বলেন।
ইসলামের জন্য যার শরীরের রক্ত খরচ হয়েছে, ইসলামের জন্য যার চোখের পানি পড়েছে, তাকে বেশি ভালোবাসেন কে? আমার রাসূল বললেন, আমার সাথেই তার হাসর নাসর হবে, আমার পাশাপাশি থাকবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নিও। আরো জোরে বলেন আমিন, চিৎকার দিয়ে বলেন আমিন। আল্লাহ কোরআনের ময়দানকে তুমি কবুল করো, কিয়ামত পর্যন্ত এই ময়দানকে তুমি কবুল করো। যতদিন পর্যন্ত আমরা থাকবো ততদিন পর্যন্ত কোরআনের সাথে থাকার তৌফিক দান করো। আমরা বলি আমিন। যারা যেভাবে টাকা দিয়ে, হ্যাঁ হ্যাঁ
মোনাজাতের আগে সভাপতি বক্তব্য আছে।
অবশ্যই সভাপতি তো কথা বলবে, আমি তো সময় দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের জান এবং মাল দিয়ে যত কষ্ট করে আমরা কোরআনের ময়দানটাকে সাজিয়েছি, এই ময়দানটা যেন জান্নাতের বাগান হিসাবে আমাদের আমলনামায় লিখে দেয়, আমরা বলি আমিন। আপনারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন তো? ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো? আমাদের কণ্ঠ যেন কোরআন দিয়ে মোড়ানো থাকে, সবাই রাজি আছেন তো? কোরআনের পক্ষে কথা বলতে রাজি আছেন তো? দেখি আমি তাকবীর দিলে সবাই স্লোগান দিতে পারবেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ এই তাকবীরগুলোকে তুমি কবুল করো, মিজানের পাল্লায় তুমি আমাদের আমলনামায় জমা করে দিও, আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সভাপতির সমাপনী ঘোষণার পর আমরা মোনাজাতের মাধ্যম দিয়ে চোখের পানি ফেলে এখান থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। ওয়াদা দিয়েছেন আপনারা উঠবেন না, আমরা সবাই মোনাজাত করে এরপরে আমরা এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ।